Eid Mubarak সবাইকে। আমার রান্নাবান্না চলছে ঈদের জন্য। এখানে আমি নোনা ইলিশ ভুনা করছিলাম। তো ঈদের আগের দিন থেকে আমার টুকিটাকি প্রিপারেশন চলছে, যেহেতু আমি একা বাচ্চাদেরকে নিয়ে করছি, তো আস্তে আস্তে করে শুরু করে দিয়েছি। তো এখানে আমি চিকেন কোরমা করছি। তো অনেক রকমের আইটেম টুকিটাকি করার চেষ্টা করেছি, তাই আগের দিন থেকে শুরু করে দিয়েছি। এখানে হচ্ছে করেছি খাসি মাংস আলু দিয়ে একটু ঝাল ঝাল, আর এখানে মাছের দো পেঁয়াজা করেছি। তো দেখা গেছে অনেক কিছু করেছি ঠিকই, কিন্তু নিজের ঠিক মতো খাওয়া হয়নি, যা গেস্টকে দিয়েছি তারা খেয়েছে। এই যে আমার নোনা ইলিশ ভুনাটা পরে আমি বক্সে করে রেখে দিয়েছিলাম। আর এখানে সাদা গরুর মাংস করব, সেটা আমি আগে থেকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো সব কিছু শেষে ঈদের দিনে আপনাদের সাথে শেয়ার করলাম আমার আয়োজনগুলো। তো এখানে আমি পুডিং করেছিলাম, এগ পুডিং আর কাস্টার্ড করেছিলাম, এখানে রসমালাই আছে আর ফিরনি করেছিলাম। তো গেস্টদের জন্য রেডি করেছি, তাই একটু শেয়ার করলাম আপনাদের সাথে। তো আর লাঞ্চের জন্য যে আইটেমগুলো করেছিলাম তাও শেয়ার করলাম। তো এখানে মাছ ভুনা আছে, মুরগির কোরমা আছে, সাদা সবজি করেছিলাম, তারপর সাদা গরুর মাংস করেছিলাম, নোনা ইলিশ ভুনা হচ্ছে ডিম দিয়ে করেছিলাম, ঢেঁড়স ভাজি, তারপর সালাদ আছে আর কাবাব করেছিলাম। তো পোলাওটা এখনও নিইনি, আমি আপনাদেরকে পরে একটু শেষে দেখিয়েছি পাতিলে যেভাবে রান্না করেছিলাম আমি। তো এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি এখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।